দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসি তোর কাছে।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে দিনটা ছিল মঙ্গলবার। সকাল থেকে আমার শরীরটা একদমই ভালো নেই। সকাল বলবো কেন, কাল রাত থেকে মানে পেট গরম হয়েছে, শরীর গরম হয়েছে, বমি বমি ভাব আসছে আর পেট গরম। পেট গরম থাকলে যা হয়। সকাল এখন বাজে এগারোটা, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমি ঘুম থেকে উঠেছি, মানে সকাল থেকে তো জেগেই ছিলাম, কিন্তু শুয়েছিলাম, গায়ে একদমই বল ছিল না। এবার যেই ঘুম থেকে উঠে বাইরে বেরিয়েছি, রোদ উঠে গেছে না এত, গায়ে এসে একদম মনে হচ্ছে তাপ লাগছে। তাই আগে গিয়ে গা ধুয়েছি, মানে ঘামছি তরতর করে, হাই প্রেশার হলে যেমন হয় না সেরকম, নিঃশ্বাস নিতে পারছিলাম না, ঘামছি। তাই জন্য আগে গিয়ে গায়ে জল ঢেলেছি, মাথায় একটুখানি মাথার তালুতে জল দিলাম, দিয়ে মানে স্নান করার মতোই। প্রত্যেক দিন তো আমি মাথা ভেজাই না, স্নানের সময় ওরকম গা ধোয়ার মতনই স্নান করি, মাথার তালুতে শুধু একটু জল দিয়ে আমি তাই করেছি।
আর মাসি যেমন সকালবেলা আসে ওরকমই এসছে, নটা সাড়ে নটার মধ্যে কাজ করে দিয়ে চলে গেছে। আমি আর উঠিনি, মাসিকে বললাম মাসি আমি আর আজকে চা করতে পারছি না, আমার গায়ে একদমই বল নেই, উঠতে পারছি না। তা বলছে না সে ঠিক আছে। তো মাসি কাজ করে দিয়ে চলে যাওয়ার পরে তারপরে আবার দরজা বন্ধ করে দিয়েছিলাম, শুয়েছিলাম। তারপরে এখন উঠে দেখলে ফ্রেশ হয়ে গাছের ফুলগুলোও তুলে নিয়ে আসলাম। বেশি রোদ অবধি থাকলে না ফুলগুলো কেমন নেতিয়ে পড়ে দেখি, ওই জন্য সকাল সকাল তুলে নিলেই ভালো হয়। তো তুলে এনে তারপরে চা করলাম, চা আর মুড়ি খেলাম, দুটো বিস্কুট নিয়েছিলাম। এবার খেয়ে তারপরে একটু এনার্জি পেলাম, মনে হচ্ছে মানে শুয়ে থাকলে না বেশি শরীর কেমন খারাপ লাগছে মনে হচ্ছে, বেশি শরীর খারাপে ধরে নিচ্ছে। তার থেকে উঠে কাজকর্ম করলে দেখছি মানে সচল থাকে শরীর দেখবে। তো সেটাই এখন বিছানাটা তুলে নিলাম, বাবাইয়ের ঘরটা ঝেড়ে এসেছি, বাবাই তো বাড়িতে নেই ওই জন্য ঘর পরিষ্কারই থাকে। তো আমাদের বেডরুমটাই শুধু একটু গুছিয়ে নিলাম। তারপর এই যে মাসি তো সব বাসন টাসন মেজে চলে গেছিলো, আমি এখন এক চা খেলাম, একটা কাপ আর বাটি হয়েছে ওটা আমি ধুয়ে নেবো। আর তোমাদের দাদাভাই বাজার করে দিয়ে গেছে, তো এখানে বাজার থেকে সবজি নিয়ে এসছে। আমি তো কি খাবো কি খাবো না আমি মানে ভেবে পাচ্ছি না, কারণ এতটাই পেটটা গরম হচ্ছে, কিছু খেলেই খেতে গেলেই মনে হচ্ছে বমি আসবে। ওই যে চা খেলাম না, তাও মনে হচ্ছে কেমন একটা বমি বমি ভাব লাগছে, কিছু খেতে মানে মনে হচ্ছে শুধু জল খাই, লবণ চিনির জল করে খাই। তো লবণ চিনি আর করা হয়নি, গ্লুকন-ডি ছিল তাই বারবার বারবার খেয়েছি। এরপরের থেকে গরমও তো পড়েছে, বীভৎস গরম। তো এখানে সব সবজি নিয়ে এসছে, আমি বারণ করলাম যে কোনো কিছু মাছ টাছ খাবো না, আর মাংস তো দূরে থাক, ওসব খাবোই না। আর ডিম, ওই কালকে ডিম খেয়েছি না দুবেলা, যদিও আমি রাত্রেবেলা ডিম খাইনি, দিনের বেলায় খেয়েছিলাম, রাত্রেবেলা তো খেতেই পারিনি আমি ভাত টাত বেশি একটা।
তো এই ডিম খাওয়ার থেকেই হয়তো হতে পারে, কিংবা না ওই কালকে ওই বাড়ি গেলাম না যে চপ খেয়েছিলাম, পেঁয়াজি চপ খেয়েছি, আর তারপরে দুধ চা খেয়েছিলাম তার আগে, ওই কারণেই হয়তো হতে পারে এরকম অ্যাসিড হয়ে গিয়ে পেট গরম হয়েছে। সে যাই হোক, এখন গরমে এরমই হয়। আর বাজার দেখলে সবজিপাতিই নিয়ে এসছে, যেহেতু আমি বললাম মাছ মাংস কিছু খাবো না, তাই শাকটা এনেছে। শাক যদিও পেট খারাপে বলে খেতে নেই, তাও তোমাদের দাদাভাই ভালোবাসে তো ওর জন্য বানিয়ে দেবো। আর এই মাসকাবারি মালগুলো এনে রাখা আছে কালকের থেকে, এখনও গোছানোর সময় পাইনি। কালকে তো আর হাতে পায়ে বলই পাচ্ছিলাম না, ভালো লাগছিল না। এখন সকাল থেকেও ঘুমের থেকে যখন উঠেছি তখন একটু শরীর খারাপ লাগছিল, এখন আবার আস্তে আস্তে যত বেলা যাচ্ছে দেখছি একটু তরতাজা লাগছে, তো ভাবলাম এখনই গুছিয়ে নিই। এখন মাসি তো ঘর ঝাড়া মোছা করে চলে গেছে, এখন এই মশলাপাতিগুলো যদি ঢালতে বসি তাহলে ওই একটু আধটু পড়বে, তো সে পরে পড়ুক, কারণ আমি এখন রান্না করতে যাব তো সব কোটোকাটি খালি, জানো তো। রান্না করতে গেলে ওই এই মশলা ফুরিয়ে যায়, ওই মশলা ফুরিয়ে যায়, ফুরিয়ে যায়, তেল নেই, হলুদ নেই, নুন নেই, ওইভাবে রান্না করা যায় না। তার থেকে যা পড়বে পড়ুক, আমি পড়লে আমি আবার ঝাড় দিয়ে মুছে নেবো এই রান্নাঘরের এই জায়গাটুকুনি। এখন ঠাকুরের যেই নকুলদানা আর হচ্ছে ধূপকাঠিটা এনেছিল ওটা আলাদা আগে বের করে রাখলাম, আগে ওই ঘরে রেখে আসি, তারপর এগুলো সব গোছাবো। এখন বের করে করে দেখছি যে কি কি, মানে আমি যা যা বলেছি লিস্ট করে দিয়েছি সেগুলো ঠিকঠাক এনেছে কিনা। এবার লিস্ট করে দিয়েছি যে এই কাগজটা, সেটা খুঁজেই পেলাম না। আমি প্রত্যেকবার কি আনার পরে দাম সমেত মিলিয়ে লিস্টের সাথে জিনিসগুলো মিল করে নিই, আর কত কি দাম ধরেছে সেটাও দেখি, তাহলে না সুবিধা হয়। আর টোটাল আমি ক্যালকুলেটার করে মানে হিসাব করে নিই যে ঠিকঠাক দাম নিয়েছে কিনা। তো এবার আসে লিস্ট মনে হয় দোকানে ফেলে রেখে চলে এসছে, আনেনি। তারপরে একটা বাটার লিখেছিলাম, সেটা দেখছি আনেনি। তোমাদের দাদাভাইকে তাই ফোন করে বললাম ওই বাটারটা নিয়ে আসবা আর ওই লিস্টটা দোকান থেকে চেয়ে নিয়ে আসবা, ওটা তো ব্যাগের মধ্যে নেই। তোমাদের দাদাভাইও খেয়াল করেনি। তো এই যে এবার এই মালগুলো আনা হয়েছে। বিস্কুটটা আমি জানো তো লিখতে ভুলে গেছিলাম, তোমাদের দাদাভাই তাও বুদ্ধি করে নিয়ে এসছে, যদিও ওই একটা ফিফটি ফিফটির প্যাকেটই নিয়ে এসছে, মেরি বিস্কুট, টপ বিস্কুট আর কিছুই আনেনি। তো এখন মালপত্রগুলো সব যেগুলো যেগুলো কোটোতে ভরবো সেগুলোই রেখে দিই। দেখো লবণের কোটোটাই শুধু লবণ আছে, আর তাছাড়া চা, চিনি, আমুল দুধ, হলুদ, মশলাপাতি, ডাল, মানে সমস্ত কিছু খালি। মুসুরির ডাল তো সেই কবেই শেষ হয়ে গেছে, এই কদিন ধরে তো ডাল আর খাচ্ছিলাম না। আর মুগের ডাল মনে হয় একটুখানি ছিল। এখন না মুগ ডাল আর মুসুরির ডাল আর হচ্ছে বিউলির ডাল, এই তিনটে ডালই নেওয়া হয়। মটর ডালটা আগে নিচ্ছিলাম, খাওয়া হচ্ছিলো, কিন্তু এখন আর মটর ডাল দেখি বাবাইও খেতে চায় না, তোমাদের দাদাভাইও খেতে চায় না, আর আমার একার জন্য করতে ইচ্ছা করে না বলে আর ওটা নিই না। বিউলির ডালটা এখন সবাই ভালোবাসে, আর মুগ ডাল আমার বাড়িতে খুব কম খাওয়া হয়। ওই একদিন খিচুড়ি করেছিলাম সেদিনকে দিয়েছিলাম, আর মাছের মাথা টাথা দিয়ে ডাল করলে বা ভেজ ডাল করলে হয়। তবে ভেজ ডালও সেইভাবে এখন করা হয় না, শীতকালেই ভেজ ডালটা ভালো লাগে, গরমকালে কেন জানি না ভালো লাগে না। আর মুগ ডাল খেলে একটু গ্যাস ট্যাস হয় তো, ওই জন্য তোমাদের দাদাভাইও একটু অ্যাভয়েড করে, আর আমিও তাই আর করি না। আর বাবাইও ভালোবাসে, বাবাই আবার মাছের মাথা দিয়ে যদি মুগ ডাল করা হয় তাহলেই ভালোবাসে, তাছাড়া এমনি এখন আর দেখি খেতে চায় না। বিউলির ডালটা ওর ফেভারিট হয়েছে। তো যাই হোক, এইভাবে মানে যখন যেটা আর কি খাওয়া হয়, বাচ্চা কাচ্চা ঘরের মানুষরা যেটা খায় সেটাই আমি লিস্ট করি সেইভাবে। আর এবার ম্যাগিটা আনা হয়েছে, মানে ইউপি নুডলসটা আনা হয়েছে, চাউমিনটা আর আনতে ভুলে গেছি, পাস্তাটা আনা হয়েছে। বা অবশ্য চাউমিন আগের আগের মাসের না হাফ প্যাকেট রয়েছে এখনও, সেটা এখনও খাওয়া হয়নি এই মাসে খুব একটা, কিন্তু দেখবে চাউমিন আর পাস্তাটা বানানো হয়নি, ম্যাগিটা বানানো হয়েছে আর হচ্ছে ওই গোলা রুটি, তারপরে এগ রোল, এইগুলোই সব বানানো হয়েছে। মানে ময়দা জিনিসটাই বেশি বানানো হয়েছে, ময়দাটাই ফুরিয়েছিল ওটাই আনা হলো বেশি করে। এখন সব কোটোকাটিতে মশলাপাতি ভরে নেওয়ার পরে ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম, আর একদম যেখানটায় দাঁড়িয়ে আর কি মানে বসে আমি সব ঢেলেছিলাম ওই জায়গাটা একটু মুছে নিলাম, কারণ লঙ্কার গুঁড়ো পড়েছিল, ওটা পায়ে পায়ে করলে না পা জ্বলে যাবে আমার হাতে টাতে লাগলেও। তো এই যে দেখো এর ভেতরে তাকের ভেতরটাকেও আমি শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এই ওপরের তাকে যেগুলো রেখেছি এগুলো সব গোটা মশলা মানে প্যাকেট করা যেগুলো পরে আবার ঢালতে হবে সেইগুলো, আর ওই কোটোতে ঢেলে রাখলাম। আর নিচের থাকে বিস্কুট, তেল, লবণ, ভারী জিনিসগুলো নিচের থাকে থাকে কোটো করে যেগুলো রাখা হয়। তো ব্যাস আমার গোছানো হয়ে গেল। আর যেগুলো সাবান, শ্যাম্পু, তারপরে তেল, তারপরে ঘর মোছার যেগুলো সমস্ত কিছু মানে এক্সট্রা যেই জিনিসগুলো স্নানের ঘরে লাগে যেগুলো, সেইগুলো সব এখানে রাখি, হ্যান্ড ওয়াশ, সাবান টাবান সব সমস্ত কিছুগুলো। তাই সব গুছিয়ে নিলাম। সার্ফটা অবশ্য রেখেছি এখানে ড্রয়ারে, কিন্তু আজকে এখনই ঢালতে হবে, মানে স্নানের সময় কাচবো কয়েকটা জামা কাপড়, সেই তখনই সার্ফ আমার মানে বাথরুমে নিয়ে গিয়ে কোটোয় ঢেলে রাখতে হবে। সার্ফ ফুরিয়ে গেছে, সেদিন তো দেখলেই কাচতে পারিনি। আর আজকেও আর কাচবো না, শরীরটা ভালো নেই, কালকে দেখি সকাল সকাল উঠে কেচে দেবো। আর এমনিও একদিনের ব্লগ আমার জমে গেছে, ভাবছি কালকের দিনটা রেস্ট নেবো, কালকের দিন রেস্ট নিয়ে মানে রেস্ট নেবো কি ব্লগের থেকে রেস্ট নেবো, নিয়ে সমস্ত কিছু কেচে কুচে শুকিয়ে নেবো, তাই মানে প্ল্যান আছে। তো এই যে রান্না বললাম না, কি করব কি করব ভাবছিলাম যে আমার পেটটা গরম হয়েছে, একটু হালকা পাতলা কি খাওয়া যায়, তাই একটু না তিতো খেতে ইচ্ছা করছে। এবার উচ্ছে যদি সেই ভাজা করি সেই তো তেল হবে, চচ্চড়ি করি আর ভাজা করি যাই হোক। আর তাই ভাবলাম কি একটু ভাতে দিই, মানে ভাতে দিলে যতই সর্ষের তেল দিয়ে মাখা হোক না কেন সেই অল্প একটু সর্ষের তেল দিয়ে মাখবো, অতটা মানে রিচ মনে হয় না, কিন্তু ভাজাভুজি করে করলে না সেটা যেন বেশি রিচ মনে হয়, খাওয়া হজম করা একটু অসুবিধা হয়। তাই উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে মাখা করব। আর ওদিকে ভেন্ডি আলুর তরকারি বানাচ্ছি, একটা একটু ঝাল ঝাল করে টক টক করে টমেটো দিয়ে বানাবো। আর এই করতে করতে বললাম না দু তিনবার করে গ্লুকন ডি খাওয়া হয়ে গেছে। মানে এখন আগে সকালে একবার খেয়েছিলাম গ্লুকন ডিটা, আজকেই মানে মাসকাবারি মালের সাথে আনা হলো, তো সকালে একবার খেয়েছি, আবার এখন আর একবার মানে একটু গুলে খেয়ে নিচ্ছি। বোতলে করে আর ওই গুলে রাখিনি, কেন বলো তো, বোতলের মধ্যে রাখলে না সেটা যদি ফ্রিজ ধরে রাখি বোতলের ভেতরটা দেখি কেমন না নালে নালে ভাব হয়ে যায়, কেমন একটা তেলসা ভাব হয়ে যায়, গন্ধ হয় পরে। ওই জন্য আমি যখন খাচ্ছি তখনই টাটকা গ্লাসে ঢেলে মিশিয়ে নিচ্ছি ঠান্ডা জলে, ওটাই এনাফ। আর বাবাই ওই বোতলে করে স্কুলে নিয়ে যায় তো গ্লুকন-ডিটা, তখন আমি দেখি বোতলটার ভেতরটা কেমন একটা হয়ে যায়, নাল নাল ভাব হয়ে যায়, ওই জন্য আমি আর বোতলের মধ্যে ঢেলে রাখলাম না। নুন চিনির জল করলে করলে করা যেত, কিন্তু ওই খাটনি হবে, নুন চিনির থেকে গ্লুকন-ডির জলটাই খেতে বেশি টেস্টি লাগে, তাই ওটাই করেই খেলাম বারে বারে। খেয়ে দেখছি সত্যিই এনার্জি হয়েছে। গ্লুকন-ডির জল খেলে সত্যিই শরীরে এনার্জি হয়, কিন্তু যখন দেখবে তোমরা ঘেমে টেমে অনেক মানে কষ্ট হয়ে যাবে, শরীরে আর এনার্জি পাওয়া যাবে না, শরীর কাহিল মনে হচ্ছে, তখন এক গ্লাস গ্লুকন-ডির জল খেয়ে নিলে অনেক এনার্জি পাওয়া যায়। তো এখানে শাক ভাজাটাও বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বললাম না শাক টাকগুলো না পছন্দ করে, আমার অতটা ভালো না লাগলেও তবে শাক কিন্তু শরীরের পক্ষে ভালো, সবুজ জিনিস খাওয়াই ভালো, কিন্তু পেট খারাপে আবার শাক খাওয়া উচিত না, শাক হজম করা যায় না। তো ওই তোমাদের দাদাভাইয়ের জন্যই করলাম, আমার যদি ইচ্ছা করে দুপুরবেলা অল্প একটু খাবো খুনি। আর এক প্যাকেট বাদাম ছিল, তো সেটাই ভাবলাম শাকের মধ্যে দিয়ে দিই, তাহলে খেতে আরও টেস্টি হবে।
তো এখন রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস মোছা হয়ে গেছে, রান্নাগুলোও হয়ে গেছে। এই যে ভেন্ডির তরকারি, একটু টমেটো, বড় সাইজের একটা টমেটো দিয়েছি যাতে টক টক ভাব হয়, আর ঝালও দিয়েছি একটু, আর যে বাদাম দিয়ে শাক ভাজা। যদিও কলমির শাকে কেউ বাদাম দেয় না, কিন্তু আমার দিতে ইচ্ছা করলো তাই দিলাম, মানে বাদামটা ছিল তাই। আর উচ্ছে আলু মাখা, এগুলো সব আজকে করলাম। আর কালকের ডিমের ঝোল ছিল, কালকেরগুলো যদিও আমি খাবো না কিছুই, দুটো ডিমের ঝোল রয়েছে, একটু ভেন্ডি আলু ভাজা আছে, আর এটা বোধহয় ওই মোচার তরকারি ওই বাড়ি দিদিভাইরা দিয়েছিল কালকে, সেটা। এগুলো আমি আর খাবো না, তোমাদের দাদাভাই খাবে। এটাই এটা স্যালাড আছে, শসা আর পেঁয়াজ, এই শসা আর লেবু। গুড ইভিনিং, এখন বাজে পৌনে পৌনে ছটা, আর আমরা রেডি হয়ে গেছি। আমি আর তোমাদের দাদাভাই রেডি না, ও রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। এখন বেরোচ্ছি একটুখানি ঘুরতে, লং ড্রাইভে। তাই অবশ্য সেসব কোনো ঠিক নেই, জাস্ট এমনি ঘুরতে বেরোবো। আর একটু দুটো একটা কাজ আছে, ওর আছে বাজারে কাজ, সেগুলো মেটাবে, আর এমনি ঘুরে আসবো। সারাদিন তো শরীরটা খুব খারাপ ছিল, সেরকম কিছু কাজ রান্না বান্নাও করিনি দেখেছো। যদিও আজকে দুই বাড়ির থেকে দুই বাটি মাংস এসছে, আমার শ্বশুর বাড়ি থেকে খাসির মাংস, এই বাড়ি দিদি ভাইদের বাড়ির থেকে চিকেন। তো বলেছে রাত্রেবেলা এগুলো খাওয়া দাওয়া হবে, দুপুরবেলা একটা মাংস দিয়ে তোমাদের দাদাভাই খেয়েছে। তো চলো, এই যে ও রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ি।
কি নেবা? কিছু ভুলে গেছো? ফোন? তবে?
তো বেরোলাম, তোমাদের দাদাভাই আবার টাকা ভুলে রেখে চলে এসেছে ফ্রিজের ওপর, তাই আবার তালা খুলে আনতে গেল। তো এখানে বেরিয়ে ফার্স্টে গেলাম আমার শ্বশুর বাড়িতে, তোমাদের দাদাভাইয়ের আর কি দরকার ছিল তাই গেলাম। ওখানে গিয়ে আবার দেখছি আমার দেওর, দেওরের আর কি ছেলে মেয়ে বউ সবাই এসছে, আমার যা আর কি সবাই এসছে, ওদের সাথে দেখা হয়ে গেল। অনেকদিন পরে পুচকুটাকে দেখলাম, একটু চটকালাম। তারপরে ওখান থেকে বেরোলাম প্রায় ছটা সতেরো আঠেরো নাগাদ। আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম পৌনে ছটায়, তো বিকেল বিকেল বেরিয়েছিলাম যে একটুখানি যাবো একটু ঘুরতে, মানে বিকেল বিকেল ঘুরতে না ভাল লাগে আমার। রাত্রির হয়ে গেলে, সন্ধ্যের পরে হয়ে গেলে না অন্ধকার হয়ে যায় আর চারিদিকে দৃশ্য কিছুই দেখা যায় না, ভালো লাগে না। তো ওই ওই বাড়ি গিয়ে আধা ঘন্টা লেগে গেল, মানে আধা ঘন্টা ঠিক না, কুড়ি পঁচিশ মিনিট মতন একটু সময় লেট হয়ে গেছে। তারপরে এখন দেখো সন্ধে সন্ধে প্রায় নামবে নামবে এরকম। ও তারপরে যে শুধু ওই বাড়ি গেছি তা না, আবার বাজারেও গেছিলাম। তোমাদের দাদাভাইয়ের আংটিগুলো সেই একটা আংটি বেঁকে গেছে, তিনটে আংটি পরতো মানে হাতে, তো মাঝে খুলে রেখেছিল সেটা, তো সেটার মধ্যে একটা আংটি বেঁকে গেছিলো বলে পরতে পারছিল না, সেটাকে আবার নিয়ে গেল ঠিক করাতে, সেখানে গিয়ে আবার দশ মিনিট মতন সময় লাগলো। এইসব করতে করতে প্রায় সন্ধেই নেমে গেছে। তারপর বেরোলাম, আমাদের একটু যাওয়ার ইচ্ছা ছিল আর একটু দূরে, তো তোমাদের দাদাভাই বললো এখন সন্ধে হয়ে গেছে, আর আমিও দেখলাম হ্যাঁ ওই সন্ধ্যের পরে গেলে আমিও কিছু দেখতে পারবো না, তোমাদেরও কিছু দেখাতে পারবো না, আর ভালোও লাগবে না। মেন কথা ভিডিওর থেকেও বড় কথা আমার একটু মাইন্ড ফ্রেশ করার জন্য যেতাম, কিন্তু ওই সন্ধ্যা হয়ে গেলে আমার ভালো লাগে না সত্যি, যেটা সেটাই। তো একটু ঘুরলাম আশেপাশে, বেশ অনেকক্ষণ ঘন্টাখানেক ঘুরেছি। তারপর যখন সন্ধে হয়ে গেল আবার ওই আংটিগুলো নিয়ে গেলাম মন্দিরে শোধন করতে, মানে ওইগুলো শোধন করে পরতে হয়, সেই মানে দেওয়া আংটি, পাথরের আংটি হয় না সেইগুলো। তো কদিন খুলে রেখেছিল, এবার ঘরে খুলে রাখলে সেটা তো আবার শোধন না করে পরা যায় না, তাই আবার গেলাম মন্দিরে, সেটা শোধন করে নিয়ে এসে তারপরে আবার ভাবলাম তাহলে আর এখন সন্ধেবেলা বাড়ি গিয়ে কী করবো, বাবাই রয়েছে ওই বাড়িতে, তাহলে যাই। বাবাইকে আবার ফোন করলাম, বাবাই বললো তাহলে চাউমিন নিয়ে আসো, তাই ওর জন্য চাউমিন নিয়ে এখন এসছি বাবার দোকান, এখান থেকে চা খেয়ে বাড়ি যাব।
দেখা যাচ্ছে না অন্ধকার? দেখা যাচ্ছে অন্ধকার?
পুরো ভালো দেখা যাচ্ছে।
খাওয়া তো আমার উচিত না, তাও খাচ্ছি। হুম, বনগাঁ লজের ভালো, আমি বনগাঁ লজের থেকে এনেছি, ওই দোকানের তো ভালো হয় না। তুমি একটা বাটি নাওনি, ওইটাই ফয়লা করে খাচ্ছ। আমি যেই খাচ্ছি এটা খেয়ে আমার যে কি হবে আমি তো ভাবছি। সকাল থেকে কবার দুবার গেছি যদিও।
সারাদিন গ্লুকন-ডির জল খেয়ে পেট ভরাইছি আজকে। অবশ্য সেই সকালেই, আর তারপরে আর যায়নি, তারপর ঠিক হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম। দেখলে লোভে লোভে পড়ে ওই চাউমিনটা একটুখানি খেয়ে নিয়েছি। আর রাতে এসে মাংস টাংস আর কিছু তাকাবো না ওইদিকে, শুধু ওই ভেন্ডির তরকারি দিয়েই আমি অল্প একটু ভাত নিয়েছি, সেটাই খাবো। আর তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, যদিও ওই মুরগির মাংসটা তোমাদের দাদাভাই বললো ওটা রেখে দাও, খাসি আর মুরগি দুটো একসাথে খাবো না, নইলে আমারও পেট খারাপ হবে, তাই ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ওই খাসির মাংসটা দিয়েই তোমাদের দাদাভাই ভাত খেয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। টাটা।